Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে ব্রেকফাস্টে আছে গরম গরম কচুরি, তার সাথে ছোলার ডাল। আহা হা হা, এরকম ব্রেকফাস্ট তা আবার আমাদের তিনজনার, এটা আমার, এটা সোমনাথের, এটা মেয়ের। তো চলো আমরা তিনজন সুন্দর একটা ব্রেকফাস্ট দিয়ে আজকের দিনটা শুরু করি। কেমন কেমন?
মুখের স্বাদের জন্য ভালো, শরীরের জন্য খারাপ।
ভক্তি ভরে খাও, দেখো শরীরে দেবে। ভক্তি আসল শক্তি।
যাবে তো ফ্যাটি লিভার, কোলেস্টেরল।
তো বন্ধুরা ব্রেকফাস্ট করেই তারপরে কিন্তু বসে পড়েছি প্যাকিংয়ের কাজে। নাইটির অর্ডার এসছে বেশ কিছু, তো সেইগুলোই এখন সোমনাথকে দেওয়া হচ্ছে, মানে আর ওদিকে নিচে বসে আর কি প্যাকিং করছে। অ্যাড্রেসগুলো দিচ্ছি আমি হোয়াটসঅ্যাপ খুলে খুলে, এই কাজ চলছে। আর আজকে কিন্তু আমার মানে বুঝতেই পারছো কী ব্যাপার হলো, মন্দিরাদি রান্নাঘরে নেই কেন, রান্না করছে না কেন? সকালবেলা করে মন্দিরাদি রান্না ছাড়া তো অন্য কিছু করে না। তো তারটা সেটা কিন্তু তোমরা দেখতে থাকো ব্লগটা, বুঝতে পারবে আজকে কেন রান্নাবান্না করছি না, ঠিক আছে? আর ওদিকে রাতে আবার নিমন্ত্রণও রয়েছে, তো কোথায় নিমন্ত্রণ রয়েছে তো তোমরা বুঝতেই পেরে গেছো, থাম্বনেলে হয়তো রিয়াঙ্কার কোনো ছবি হয়তো দিয়েও দিয়েছি, জানি না আমি এখনও পর্যন্ত এডিট হয়নি। আর হ্যাঁ, সকাল 9টায় তোমরা ব্লগ পাওনি, যদি সকাল 9টায় না পাও তাহলে বিকেল 4টায় পেয়ে যাবে, ঠিক আছে? আমি বুঝতে পেরে গেছি রেগুলার সকাল 9টায় ব্লগ দিয়ে উঠতে পারবো না, কারণ এখন তো আবার সেই ব্যবসার কাজটা শুরু হয়ে গেছে। এই কিছুদিন ব্যবসার কাজটা একটু বসেছিল, পুজো টুজো গেল, ভাইফোঁটা গেল, সে কারণে সকাল 9টায় হয়তো ব্লগ পেয়েছো, বাট এখন আবার ব্যবসার কাজে ডুবে গেছি, তার জন্য কিন্তু 9টায় না হলে 4টার সময় পেয়ে যাবে। রান্না নেই, রান্না নেই, আজকে আমার রান্না নেই, রান্না নেই, রান্না নেই, আজকে আমার রান্না নেই। কি আনন্দ, কি আনন্দ, কি মজা। আমার সোনামা সব পড়া করে নিয়েছে, এই খাতার মধ্যে অনেকগুলো পাতা পড়া ছিল, 11টা পেজ।
11টা পেজ। তুমি সেদিনকে বললে না 5টা পাতা, আমি গুনে দেখেছি 11টা পেজ।
11টা পেজ ঝরঝরে মুখস্থ করে ফেলেছে আমার সোনা মাম্মাম। তাই আজকে এখন আদর করছি মাম্মামটাকে। এতক্ষণ ধরে আমি পড়া ধরলাম, ওই ঘর থেকে প্যাকিং এর কাজ সেরে আসলাম, দিয়ে ভাত বসালাম, রান্নাঘরে গিয়ে ভাত বসিয়ে চলে এসেছি ঘরে, দিয়ে ওর পড়াগুলো ধরলাম, দেখি একটাও আটকাচ্ছে না, সব মুখস্থ। আর বেশি দিন নেই, আর 15-20 দিন পর পরীক্ষা, ফাইনাল এক্সাম
17 তারিখ থেকে।
তো ভাতের মধ্যে আলু আর ডিম সিদ্ধ দিয়েছি, সিদ্ধ ভাত হবে আজকে দুপুরবেলা। মেয়ে আর আমি সিদ্ধ ভাত খাবো।
আর বাবা কি খাবে?
বাবার জন্য কালকের একটু ডাল বাঁচিয়ে রেখেছি, তো ঠাম লোটে মাছ দিয়ে গেছে, সেই লোটে মাছ দিয়ে ডাল দিয়ে স্যালাড দিয়ে একটা ডিম সিদ্ধ দিয়ে সাজিয়ে খেতে দিয়ে দেবো বরমশাইকে, কোনো অসুবিধা নেই। আর আমরা মা মেয়েতে ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবো, কি মজা।
ওর মধ্যে একটু স্যালাড দিও।
ঠিক আছে, তো চলো বন্ধুরা, এখন এই তো এখন বাজে হচ্ছে 12:30 মতো। ওর ম্যাডাম আসবে এখন, মানে পড়ার ম্যাডাম না, ড্রয়িং টিচার ঢুকবে এক্ষুনি। আঁকার হোমওয়ার্কগুলো করেছো?
হ্যাঁ।
তো ড্রয়িং টিচার আসবে এক্ষুনি, ও আঁকতে বসে যাক, আমি তখন
এখানে থাকবা।
কোনো কাজ থাকলে করে নেবো, কোনো কাজ থাকলে করে নেবো, নাহলে এখানে বসে থাকবো। এই তো
আজকে বলবো একটা কলা আঁকাতে আঁকার ম্যামকে।
আজকে কি আনন্দ, আজকে রাত্রিবেলা রিয়াঙ্কাদের বাড়িতে নেমন্তন্ন, লুচি খাওয়ার নেমন্তন্ন। তো আমি আর সোমনাথ খাবো আর মেয়ের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? তো তার জন্য সকালটাও কচুরি খেয়ে নিলাম, রাত্রিবেলাও লুচি রিয়াঙ্কার বাড়িতে, দুপুরে ওই এক বেলার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কে রান্না করবে, আমার খেয়ে দেয়ে কাজ নেই। দুবেলার জন্য রান্না ঠিক আছে, এক বেলার জন্য কষ্ট করে রান্না।
তুমি তো সিদ্ধ ভাতটা দাঁড়িয়ে দাঁড়িয়েই করেছো।
ও তো ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি ঘরে, একা একাই হচ্ছে সিদ্ধ ভাত রান্না। ঠিক আছে চলো, পরে আসছি।
এরকম
আজকে কিছু এক্সট্রা কাজও করব, যেহেতু রান্না থেকে ছুটি নিয়েছি। ছাদটা পরিষ্কার করব, মানে ছাদ নোংরা হয়েছে, ছাদটা ঝাড় দিতে হবে।
ডয়ার গুছাও,
আর প্রচুর জানা ড্রয়ার ফায়ার সব গোছানো, কোনো ড্রয়ার এলোমেলো নেই আমার। আর প্রচুর জামা কাপড় মেলে এসেছি, ঘুম থেকে উঠেই আগে সে জামা কাপড়গুলো তুলবো, ছাদটা ঝাড় দেবো। তবে এই পোড়া রোদ্দুরে করতে পারবো না, প্রচুর রোদ্দুর বাইরে, রোদটা একটু কমুক তারপরে গিয়ে এই কাজগুলো করব। আর হচ্ছে কি যেন বলতে গেলাম, ফ্যান চলছে, আমাদের কথা শুনতে পেলে তো তোমরা?
এরকম তুলি বাজাতে পারি।
ওলে বাবালে, কি সুন্দর তুই বাজছে। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি। আজকে আমার রেস্টিং টাইম, এবেলাটা ছুটি, রান্না থেকে ছুটি ছুটি।
আমার পড়া থেকে ছুটি হয় না।
কেন হলো তো, আমি ছুটি দিয়ে দিলাম তো, সব মুখস্থ হয়ে গেছে, ছুটি দিয়ে দিয়েছি। এখনই আঁকার ম্যাডাম আসবে, আঁকিয়ে চলে যাবে, তারপরে স্নান করে ভাত খেয়ে টিভি দেখবা, তারপরে আবার সন্ধ্যাবেলা বই নিয়ে বসবা।
এটা ছুটি হলো?
ও মা, সকালবেলা সন্ধ্যাবেলা এই দুবেলা বই নিয়ে বসতে হয়। চলো পরে আসছি।
টাটা।
ওরা আমি কিন্তু আজকে আগেই ভাত খেয়ে নিয়েছি, আর এখন সোমনাথ আর মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। এটা হচ্ছে সোমনাথের থালা, স্যালাড দিয়েছি, লোটে মাছ যেটা শাশুড়ি মা দিয়েছিল, আর এই যে ডিম সিদ্ধ আর ডাল, ঠিক আছে, এই দিয়ে বরমশাইকে দেবো। আর এটা হচ্ছে মেয়ের থালা, শশা নিয়েছি, সামান্য একটু লোটে মাছ নিলাম যদি ভালো খায়, ডিম সিদ্ধ আর এই যে ঘি আলু সিদ্ধ ভাত, ঠিক আছে। তো চলো,
আমারটা পেঁয়াজ দাও,
পেঁয়াজ দিইনি তোমারটায়, ঘিয়ের সাথে পেঁয়াজ খায় না, আর পেঁয়াজ খেলে মুখে গন্ধ বেরোবে, দুপুরবেলা আমার পাশে শুতে পারবি না কিন্তু, নিচে শুবি তুই।
বাবাকে নিচে বা পেতে দেবা কিছু নিচে।
তো বন্ধুরা মেয়ের খাওয়ানো হয়ে গেল, তারপরে সোমনাথের তো খাওয়া হয়ে গেল, তারপরে এঁটোকাটা মুছলাম, গ্যাসটা সব কিছু পরিষ্কার করলাম, করে কিছুক্ষণ বসেছিলাম। তারপরে আসলাম হচ্ছে ছাদে। বসে বসে কি করছিলাম বলো তো, একটা ওয়েব সিরিজ দেখছিলাম। আরে হইচইতে না ইন্দু 3 চলে এসেছে। এবার সেই ইন্দু 3টা চালিয়েছি, চালানোর পরে দেখছি কি কিছু বুঝতে পারছি না কেন, আমার তো দেখা। তারপরে পরে ভিতরে গিয়ে দেখলাম যে ইন্দুটা দেখা হয়েছে, কিন্তু ইন্দু 2 দেখা হয়নি, ওই জন্য ইন্দু 3 কিছু বুঝতে পারছিলাম না। তারপরে সেই আবার ইন্দু 2টা চালালাম, চালিয়ে দেখতে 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 তারপরে মানে ঘড়ির কাঁটা এমনই হয়ে গেল, ভাবলাম যে না আর কিছু করার নেই, এবার ভালো যতই একটা মানে দারুণ সিন হোক আমাকে টিভি বন্ধ করতে হবে, আর জামা কাপড় তুলতে হবে, আর ছাদটা ঝাড় দিতে হবে, স্নান করতে হবে, পুজো দিতে হবে, রেডি হতে হবে, দোকান যেতে হবে। তো খুব সুন্দর একটা জায়গায় গিয়ে আর বাধ্য হয়ে টিভিটাকে বন্ধ করতে হলো। দিয়ে ছাদে আসলাম, দেখো জামা কাপড়গুলো সব তুলে নিলাম, তুলে নিয়ে এখন ছাদটাকে ঝাড় দেবো। ছাদটা বড্ড নোংরা হয়েছে, আজকে আবার মা আসবে, মা আসলে পরে তো মা আর মেয়ে দুজনা মিলে বিকেলবেলা বোধহয় ছাদে খেলাধুলা করে, লাফালাফি করে না কি করে ওরাই জানে। তো নোংরা থাকলে পরে আমার একটু অস্বস্তি করবে, তো তার জন্য ভাবলাম যে না আজকে তো মা আসবে, আমাকে দোকান যেতে হবে, তো ছাদটা এই এখন ঝাড় দিয়ে তারপরে আমি স্নান করব। তো ভালো করে এখন পুরো ছাদটাকে ঝাড় দিয়ে নেবো। তার আগে চৌকির ওপরটা পরিষ্কার করে নিলাম, চৌকির ওপরেও কিছু গাছের শুকনো পাতা ফাতা পড়েছিল, তারপরে পরিষ্কার করে নিয়ে তারপরে আর কি স্নান টান করব। আর এত সুন্দর না বন্ধুরা, তোমরা পারলে হইচই, জানি না কাদের কাদের সাবস্ক্রাইব করা আছে ফোনে, সাবস্ক্রিপশান নেওয়া রয়েছে, যাদের নেওয়া নেই তারা একটু কষ্ট করে নিয়ে নিও। এত সুন্দর সুন্দর ওয়েব সিরিজ দেখছি কিছুদিন হলো, এই যে গৃহপ্রবেশটা দেখলাম, যেটা আমার মনে একদম গাঁথা হয়ে থাকবে। আর তার উপরে ইন্দুটা এত সুন্দর। আমি তো দোকান থেকে এসেছি, তখন দোকান থেকে ফেরার পথে রিয়াঙ্কাদের বাড়ি গেছিলাম, তারপরে রিয়াঙ্কাদের বাড়ি থেকে বাড়ি ফেরার পথে, মানে না মানে বাড়ি ফেরার পথে বলছি, বাড়ি ফেরার পরে খাওয়া দাওয়া সেরে তারপরে আবার ওই ইন্দু 3টা কমপ্লিট করেছি। দিয়ে ঘুমিয়েছি তখন কটা বাজে, 2টো না 2:30 বাজে তখন শুয়েছি। তো এত ভালো লাগছিল না কি বলবো তোমাদেরকে, মানে আমার খুব খুব ভালো একটা টাইম পাসের জিনিস, খুব ভালো সময় কাটে। আর বেশ কিছুদিন হয়ে গেল ইউটিউবের সাথে তো কোনো লেনাদেনাই নেই, মানে শুধু ভ্লগটা পোস্ট করছি ব্যাস হয়ে যাচ্ছে, আদার্স ইউটিউবে কারোর ভিডিওই দেখা হচ্ছে না। কোনো যে ব্লগিং চ্যানেলগুলো আমার নেশা ছিল দেখা, যাদের যাদের ভ্লগ দেখবো এরকম একটা ব্যাপার, সেই ব্লগগুলো এখন কদিন ধরে দেখা হচ্ছে না। এত ওয়েব সিরিজ দেখা শুরু করেছি আবার, আগাগোড়াই দেখতাম, মাঝখানে কিছুদিন স্টপ গেছিলো, আবার শুরু করেছি। এই নেশা আর কাটবে না বুঝলে।
করেছে? আমি তো ঘুরে যাচ্ছি দোলনার জন্য। কি জানি কোনো কাগজ টাগজ হবে।
রেখে দে।
একটু গাছপালা ভিডিও করি।
ঘন মেঘ, সেটাই দেখাচ্ছি। ওই সাইডে চলে যাচ্ছি। এ বাবা, ছি ছি ছি।
বন্ধুরা, যাচ্ছি হচ্ছে দোকানে। আজকে বহুদিন পর যাচ্ছি হচ্ছে শাড়ি বা বেডশিটের উপরে রিলস বানাতে। 5:45 বাজে, মেয়ে ওই ঘরে রয়েছে। বইটা পজ, মানে যে ওয়েব সিরিজটা দেখছিলাম ইন্দু, তো ওটা পজ করা রইলো, কমপ্লিট করতে পারিনি। সিজন 2 এর লাস্ট এপিসোডটা চলছিল, ওটা শেষ করে আবার সিজন 3 দেখতে হবে। তো যাই হোক, এখন থাক, ফিরে আসি, ফিরে এসে তারপরে দেখব, রাত্রিরে দেখে নেব। ঠিক আছে, চলো বেরিয়ে পড়ি। তো বন্ধুরা, আমার দোকানের কাজ কিন্তু হয়ে গেছে। বেডশিট, শাড়ি অনেক রিলস করে নিয়ে এসেছি। ফার্স্টে বেডশিট ছাড়বো আজকে দুটো, আর কালকে থেকে আবার শাড়ির ভিডিওগুলো ছাড়বো। ভালো ভালো হ্যান্ডলুমের উপর শাড়ির ভিডিও করলাম। ফেরার পথে ঢুকলাম একটা মিষ্টির দোকানে। না না, কোনো ফর্মালিটি নয়, রিয়াঙ্কার বাড়িতে যাওয়ার জন্য আমার কখনো কোনো ফর্মালিটি মানে মেনটেন করতে হয় না। ও আমার ছোটোবেলার বান্ধবী। ও কী জানি কী মনে হলো, ভাবলাম যে একটু মিষ্টি নিয়ে যাই ওর জন্য। ওই উৎপটাং চিন্তাভাবনা হয় না মনের মধ্যে, তাই নিয়ে নিলাম। তো এখানে একটু অন্যরকম কিছু পেলামও না, মানে যে ধরো ওই কি বলে ফুচকা টুচকা বা ভুট্টা ফুট্টা এসব পেলাম না। আর একটা সিঙ্গার একটা নিমকি নিলাম, এটা যেতে যেতে গাড়িতে বসে বসে আমি খাবো সেজন্য।
লাগাতে তুমি যাওয়া, মাচা লাগাতে তুমি যাওয়া, কে যাবে?
ও যাবো তো বাবা,
মাচা লাগাতে
কে যাবে?
তুমি যাওয়া, মাচা লাগাতে তুমি যাওয়া,
তুমি যাবা তো বাবাই? হ্যাঁ,
টুনি রাইড লাগাতে তুমি যাওয়া। ঠিক আছে, ঠিক আছে,
মজা পাইছে,
ঠিক আছে, ঠিক আছে, একদম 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 হাসছে।
কুদছে নাকি ও?
ঘুম থেকে উঠলো না,
ঘুম থেকে উঠলো তো,
হ্যাঁ
এটা এখনো ক্লিয়ার হচ্ছে না, নাহলে এই হাসিটা আরো আরো ক্লিয়ার হতো।
আরো খিলখিল করে হাসে,
হ্যাঁ,
এইটা বাবা,
কে যাবে, কে যাবে?
বাবা কে যাবে? বাবাই কে যাবে?
তুমি যাবা।
কে যাবে? কে যাবে? তুমি যাবা? তুমি যাবা?
এরমই করে।
অ্যাসিড হয়ে গেছে।
ও বাবাই কি করছে এগুলো?
ঠিক আছে,
বাবা এগুলো কি করছে বাবাই?
ঠিক আছে।
হ্যাঁ,
ও কথা বলার কি চেষ্টা করে, খুব তাড়াতাড়ি কথা বলতে পারবে, দেখবি খুব তাড়াতাড়ি কথা বলতে পারবে।
হুম। মাড়ি শক্ত হয়ে গেছে জানিস, মাড়ি শক্ত হয়ে গেছে, মানে দাঁত
তুমি তাড়াতাড়ি কথা বলা
হুম হুম।
উঠবে ওর।
শিখবা, তুমি তাড়াতাড়ি কথা বলা শিখবা।
হ্যাঁ শিখে যাবে আমার বাবা, কোনো সমস্যা নাই। না
বসে অর্ডার নিচ্ছি, আর দেখো রিয়াঙ্কা খাচ্ছে আমাকে না দিয়ে।
ওর অ্যাসিড হয়েছে, ওই জন্য লাস্টে ওকে দেবো, এখন দিলাম না।
হ্যাঁ আমি এসেই আগে, না এখনো অ্যাসিড হয়নি, তবে হবে হবে।
ও হয়ে যাবে, ওই জন্য গরম জল দিয়েছি আগে।
হ্যাঁ, এক গ্লাস গরম জল খেয়েছি, কারণ আজকে আমি জানি যে এখানে রাতে লুচির নিমন্ত্রণ রয়েছে, তাও সকালবেলা কচুরি খেয়েছি, দুপুরবেলা ঘি ডিম সিদ্ধ খেয়েছি, সন্ধ্যাবেলা দোকানে গিয়ে একটুখানি ছোট্ট ছোটো কাপে দুধ চা খেয়েছি, তারপরে সিঙ্গারা নিমকি।
হুম।
যদি মানে অ্যাসিড হয় মাঝরাত্রিবেলা, তাহলে ওর রিয়াঙ্কার লুচির জন্যই হবে।
লাস্টে আমার দোষটা হবে। হ্যাঁ, এদিকে যে আগে কতগুলো দিয়েছে চাপিয়েছে সেটার দোষ না।
না ওগুলো তো গরম জল খেয়ে হজম করে নিলাম, এরপরে যা খাবো।
তাহলে এটা খাইয়ে লাস্টে গরম জল
ফুল গাছ পছন্দ তো ডালিয়া চন্দন
হ্যাঁ
খাইয়ে বাড়ি পাঠাবো।
গাছ কিনবা না
আমি বেলতে বেলতে ভাজতে পারি না, আগে সব বেলে নিই তারপরে ভাজি।
হ্যাঁ, আমিও তাই করি, ওই যে বেলে নিয়েছি, অসুবিধা হয়।
হুম, ফুলকো ফুলকো হয়েছে বেশ।
আগে পারতাম না রে, এখন শিখে গেছি।
আগে আমিও পারতাম না, আমি তো হালে শিখেছি মনে হয় 1 বছর হলো।
তারপর রুটিও রুটিও মনে হয় আমি হালে শিখলাম।
না রুটিটা আমি পারতাম, ওটা বিয়ের পরে পরে মানে নতুন নতুন বিয়ে হয়ে আসার পর পর সকালবেলা শাশুড়ির সাথে বসতাম রুটি করতে, ওই জন্য রুটিটা শেখা হয়ে গেছিলো, কিন্তু করা হতো না, অভ্যাস থাকতো না, এখনও করি না, যেহেতু সোমনাথের অ্যাসিড হয় রুটি খেলে, ওই জন্য আমার রুটি আর করা হয় না।
হুম। হুম।
হাত সেট থাকলে রেগুলার করতে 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 একরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একরকম সেটাই। মানে আগে লুচি যেমন ফুলতো না, চেপটে থাকতো, আর রুটিও তাই হতো, নরম হতো না, মানে ফুলতো না সেইভাবে।
হুম হুম। আমার আগে আমি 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 এই 1 বছর হলো লুচি করা শিখেছি। আগে আমার লুচি করায় ভুল কি হতো বলতো, আমি অত্যাধিক ভাজতাম, এপিট ওপিট এপিট ওপিট করে ভেজে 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 সেটাকে যখন খেতে বসতাম দেখি কি পাঁপড় ভাজার মতো মচমচ করছে, সে ওর কড়মড় কড়মড় করে ভাঙছে, এরম হতো, তুলতুল হতো না।
হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে পরে আমার মা, অনেক মানুষকেই বলেছিলাম, মাকেও বলেছিলাম, তারপর সবাই বললো যে অতক্ষণ ধরে এপিট ওপিট করতে লাগে না, হ্যাঁ এক হলে দিয়ে তুলে নিলেই হয়ে গেল।
টুট পিঠ উল্টালেই লুচি। হ্যাঁ।
তারপর থেকে যখন তাই করা শুরু করি তখন দেখি যে না নরম হচ্ছে। ভাজ আমি ঘরে যাই।
হুম হুম। তো মিষ্টি না তো, মানে মিষ্টির দোকানে যতটা মিষ্টি থাকে অতটা মিষ্টি করি না।
দিয়েছিস বোধে ওর প্রিয় খাবার, কালকের থেকে মিষ্টি খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, গাদা গাদা, কালকের থেকে শুরু করেছে।
কালকে কালকে ও আমাকে বললো, সোমনাথ ফ্রিজ থেকে একটা সন্দেশ, ফ্রিজ থেকে একটা মিষ্টি নিয়ে দাও। তিনখানা সন্দেশ খেয়ে নিয়েছি ফ্রিজ থেকে নিয়ে।
কেন? বাড়িতে খেতে পারো, আমাদের বাড়িতে খাবো।
আরে ওটাই তো সুগারের মুখ তো, এবার সুগারের পেশেন্ট তো মিষ্টি তো খেতে পারি না,
হ্যাঁ, সুগারের আছে।
খায় না আবার সবসময়, দুদিন ধরে অত্যাধিক মিষ্টি খাচ্ছে দুদিন ধরে।
যখন পায় হাতের সামনে তখন আমার ধপ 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 ধপ।
না, এটা হালকা মিষ্টি দেওয়া, ওই ইয়ের দোকানের মতো না।
এমনি মিষ্টি খেতে ভালোবাসতো।
দেখো সাদা সাদা লুচি, ফুলকো ফুলকো, সেই হয়েছে দেখতে,
আবার মিষ্টি এনেছে, দাঁড়া মিষ্টি দেবো তো।
ঘুগনিটা কিরকম টেস্ট হয়েছে বলো?
দারুণ হবে দেখে বোঝা যাচ্ছে, দারুণ
এই
কর্তব্য করতে গিয়ে এই যে মিষ্টি
গন্ধ বেরিয়েছে।
না না, এই কত বলতে কি আমরা কি অপরটা, আমি
নিয়ে এসেছে।
আরে না, তোদের বাড়িতে কি আমার সেই ইয়ে,
এইটাই তো বুঝে উঠতে পারলাম না।
তাহলে তুই মিষ্টি কেন আনলি?
না না,
আমার ইচ্ছে করলো হাতে করে কিছু নিয়ে যাই তোর জন্য।
না না, এইটাই আমি অবাক।
আর তুই, আমি তো বললাম যে তুই ফুচকা নিয়ে আসতিস, নাহলে চুরমুর মেখে নিয়ে আসতিস, আমি খুশি হতাম।
আমি কখনো আনি? আমি তো কত সময় খালি হাতেও আসি বল, আজকে ইচ্ছে করলো নিয়ে যাই।
এই এটা বলে না, ঝালমুড়ি মাখাটা।
তাও দোকানটা ভালো না রে, যে মিষ্টির দোকানটা থেকে মিষ্টিটা নিয়েছি দোকানটা আমার পছন্দ হয়নি, ওই দোকানটায় আর যাবো না। আরে বেশি, আরে দিবি না আমাকে,
ও তো
কেন?
বেশি একটা কালেকশন নেই মিষ্টির,
এই আমাকেও দিবি না, আমাকেও দিবি না, আমি মিষ্টি নেবো।
এবার তাহলে কেন এতগুলো মিষ্টি এনেছিস?
বেশি একটা কালেকশন নেই। যদি বরুণ খাট দোকান থেকে আনতাম তাহলে সারা জীবন মনে রাখতি না মন্দিরা মিষ্টি খাইছিল। সত্যি এটা আমার মনের মতো হয়নি দোকানটা।
এই আমার গুরুকে পছন্দ হয়ে গিয়েছে ওর।
হ্যাঁ।
নাও
এই ধর, ওকে দে, খিদে পেয়েছে ওর।
তোমার আর তোমার দিদার লুচি ঘুগনি। বন্ধুরা বাড়িতে চলে এসেছি, দেখতেই পেলে, চেঞ্জও করা হয়ে গেছে। এখন বিছানা করব, আর আমি তো খেয়েই এসেছি, ওদের খাবারটা নিয়ে এসেছি। তো আমি এখন জাস্ট বিছানা করব, করে টিভিতেই হোক বা ফোনেই হোক ইন্দু 3টা কিন্তু কমপ্লিট করব। ইন্দু 2 এর লাস্ট এপিসোড একটা বাকি আছে, ওটা দেখে ইন্দু 3-তে চলে যাব, ঠিক আছে? তো তারপরে যখন ঘুমাবো ঘুমাবো, সকালে যখন উঠবো উঠবো, দেখা যাবে, কিন্তু দেখবো। আমার মন পড়ে রয়েছে সেই ওখানে, সারাদিন ধরে ইন্দুটাকে দেখেছি, এবার এমন একটা জায়গায় টিভিটা অফ করে বেরিয়ে যেতে হয়েছিল। যাই হোক, আজকে এখানেই শেষ করছি ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার কালকে সকালে আসছি নতুন একটা ভিডিওর সাথে।
আজকে
খেতে খেতে উঠে চলে এসছে, টাটা করবে বলে। টাটা।